অবাক হব না মৃতের সংখ্যা ২০০ ছাড়িয়ে গেলেও, এমনটাই বললেন লন্ডনের একটি টাওয়ারে অগ্নিকাণ্ডের এক প্রত্যক্ষদর্শী। চলুন বিস্তারিত জেনে নিই freaky news এ। যুক্তরাজ্যের লন্ডনে ২৪ তলা বিশিষ্ট একটি বিশাল অ্যাপার্টমেন্ট ব্লকে আগুন লেগেছে। আগুন সতর্কীকরণ অ্যালার্ম কাজে আসেনি, কেননা তখন লন্ডনে সবাই ঘুমন্ত ছিল। আগুনের সূত্রপাত প্রথমে নিচতলা থেকে শুরু হয়। যেখানে ফায়ার এক্সিট সেখানেই আগুন লাগে। জীবন বাঁচানোর জন্য দুজন লোক আগুন লাগার সময় উপর থেকে লাফ দিলে তাদের মৃত্যু হয়। আগুন লাগার কিছু সময়ের মধ্যে নারকীয়ভাবে আগুন চারদিকে ছড়িয়ে পড়ে। দমকল বাহিনীর সদস্যরা আগুন নেভানোর সময় কিছু দাহ্য পদার্থ দেখতে পান, যা আগুন দ্রুত ছড়িয়ে পড়ার কারণ হিসেবে তারা মনে করছেন। একজন প্রকৌশলী প্রত্যক্ষদর্শী বলেন, মৃতের সংখ্যা ২০০ ছাড়িয়ে গেলেও আমি অবাক হব না। এদিকে লন্ডন অ্যাম্বুলেন্স সার্ভিসের একটি টুইট বার্তা থেকে জানা যায়, কমপক্ষে ৫০ জনকে লন্ডনের ৫টি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানা যায়। প্রত্যক্ষদর্শীরা বলছে, তারা ছাদের উপর থেকে আলো নাড়ানো দেখেছে। তাদের ধারণা, ভবনের লোকজন ছাদের উপর থেকে টর্চের আলো দিয়ে সাহায্য চাইছে। আর্তনাদ তারা শুনতে পেয়েছেন। তাদের ভাষ্য অনুযায়ী ছাদে আগুন পৌঁছতে আর বেশি দেরি নেই।